কি পিঠা খালি?
ঠুঙা পিঠা।
ঠুঙা পিঠা। এই যে দেন গাইস, আমরা কামের সাইডে ঠুঙা পিঠা খেলাম। তো আমাদের জায়গায় ঠুঙা পিঠা বানা হয় কি নাই সাদ্দাম?
ইয়েস।
দে আমাদের এই জায়গায় কোনো উৎসবে ঠুঙা পিঠার বহুত ফেমাস না?
হ্যাঁ,
যাই তোর লাইফত কয়বার খাইছিস ঠুঙা পিঠা?
বহুতবার খাইছি ঠুঙা পিঠা।
সাদ্দাম
লাইভত এক পোৱা খাই।
ফেমাস খালি ঠুঙ্গা ঠুঙ্গাই লাগে না,
একদম ঠোঙ্গা।
খারাপ লাগে না কিন্তু, হয় না রশিদুল?
সে ফেমাস।
নামটা ঠুঙ্গা হয়েছে
কামটা মিষ্টির মতো, মিষ্টি হতে লাগবে।
মিষ্টির মতো।
তোর ধান্দাই খারাপ যে।